দুর্গাপুরে আক্রান্ত বিজেপি নেত্রী, বাড়িতে ঢুকে তাণ্ডব দুষ্কৃতীদের। আক্রান্ত বিজেপি নেত্রীকে ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। অভিযোগের কাঠগড়াতে শাসক দলের স্থানীয় কর্মীদের একাংশ। অভিযোগের ভিত্তিহীন দাবি তৃণমূল নেতৃত্বের পাশাপাশি অভিযুক্তদের। ঘটনার সূত্রপাত গতকাল সকাল সাড়ে এগারোটা নাগাদ দুর্গাপুর নগর নিগমের সাতাশ নম্বর ওয়ার্ডের নিউ স্টেট ডায়ারি টাউনশিপের দুর্গাপুর পূর্ব বিধানসভার একশো আটাত্তর নম্বর বুথের সভাপতি ঝুমা চক্রবর্তীর বাড়িতে ঢুকে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ভাঙচুর চালানো হয় বাড়ির জিনিসপত্রে। অভিযোগ, মারধর করা হয় বিজেপি নেত্রীকে। অভিযোগ, ক্রমাগত তৃণমূল যোগদান করার জন্যই নাকি চাপ আসছিল, সেই প্রস্তাব প্রত্যাখ্যান করাতেই এই হামলা।
বিধাননগর ফাঁড়িতে বিজেপি মহিলা নেত্রীকে অপহরণের চেষ্টার সাথে সাথে মারধরের অভিযোগ দায়ের হয়েছে। যদিও অভিযোগ ভিত্তিহীন, পাল্টা দাবি করেছে অভিযুক্তরা। মাসের দোকানে অনেক ধার বাকি ছিল, ধারের টাকা চাইতেই এই বিজেপি নেত্রী ও তার স্বামী মারধর করে তাদেরকে, পাল্টা অভিযোগ অভিযুক্তদের। পায়ের তলায় মাটি নেই, তাই বিজেপি কুৎসা করছে দলের নামে, পাল্টা তোপ জেলা তৃণমূল নেতৃত্বের। গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরে। পুলিশ তদন্ত শুরু করেছে, তবে অভিযুক্তরা গ্রেপ্তার না হলে থানা ঘেরাও থেকে শুরু করে যা যা আন্দোলন করতে হয় সেটা করবে বিজেপি, হুঁশিয়ারি জেলা বিজেপির মহিলা মোর্চা নেতৃত্বের। এসবিএন দুর্গাপুর।
বাচ্চাগুলো পায়ে ফুটে যাবে বলো, সেটা তোমাকে আমি একটা ছবি দিতে পারি যে যে কাঁচের গুলো আমি তখন তুলে রেখেছিলাম।
এটা জামা হুম, দরকার নেই।
এই যে এইবার আছে, এইবার অবস্থা তারও খারাপ। আলমারি কোনো ফোন নিলে ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে তো এখন ধরো ন দশ হাজার টাকা নিচে পাবো না।
হ্যাঁ,
ইন্ডাকশন কুকারটা আমি উঠিয়ে একবার
তিন চারজন ছেলে বাইরের মধ্যে আর দুইজন ওদের মেয়ে ছেলে, মানে টিএমসিরই মেয়ে, ওদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমার গেটটা আসলে ঠেসানোই ছিল, লক করা ছিল না। আসলে মেয়ে স্কুলে গেছিলো আর আমার হাজব্যান্ডও কাজের সূত্রে বাইরে মানে গেছিলো, কাজে একটু বেরিয়েছিল।
নিয়ে মারধর করেছে।
হ্যাঁ, দিয়ে এসে মেয়ে দুটোকে ঢুকিয়ে দিয়েছে, ওরা বাইরে আছে। মেয়ে দুটো ঢুকে আমাকে মানে জামা ছিঁড়ে সব সমস্ত ছিঁড়ে দেয়। তারপর আমাকে রডে করে করে দুটো মেয়ে মিলে মারে, একজন আমাকে পিছন ফিরে।
এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা টিএমসি করে।
কি রাগ কেন আপনার উপর?
রাগ একটাই, আমি যেহেতু বিজেপি করি, আমি এখানে আগে শক্তিকেন্দ্রের প্রাক্তন ইনচ মানে ইনচার্জ ছিলাম শক্তিকেন্দ্রের, তারপরে এখন আমি এখন কার্যকর্তা, একজন সক্রিয় কার্যকর্তা ঝুমা চক্রবর্তী।
আর এখন কি নাম আপনার?
আমাকে হ্যাঁ।
তৃণমূলে যাওয়ার জন্য চাপ দিত নাকি?
আলমারি কোনো ফোন নিলে ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে তো এখন ধরো ন দশ হাজার টাকা নিচে পাবো না।
হ্যাঁ, যাবো।
বাচ্চাগুলো পায়ে ফুটে যাবে বলো, সেটা তোমাকে আমি একটা ছবি দিতে পারি যে যে কাঁচের গুলো আমি তখন তুলে রেখেছিলাম।
এটা জামা হুম, দরকার নেই।
এই যে এইবার আছে, এইবার অবস্থা তারও খারাপ।
ওটাই হচ্ছে সাজানো গল্প। আসল কথা হচ্ছে আমার এখানে মুদিখানার দোকান, প্রায় এক বছরের থেকে আমরা চাইছি পয়সা, আমাদের দোকান থেকে মুদিখানার মাল নিয়েছে। আমাদের অপরাধ, আমাদের ঘরে আমার মিসেস আর একজন আমার দাদার মিসেস পয়সা চাইতে গেছিলো, সেখানে ব্যাপকভাবে আমি তো অবাক লাগছে যে আমরা যে তুমি মাল খেয়েছো দুটো পয়সা দেবে সেটাই আমাদের অন্যায়, যে আমরা টাকাটা চাইতে গেছে দীর্ঘ, এটা কিন্তু কন্টিনিউ চলছে, ফোনে বিভিন্ন ধরনের হুমকি যে দেবো না, এই করে দেবো, ওই করে দেবো। উল্টে প্রিয়া দে আর রীতা চাকি, সোমনাথ চক্রবর্তী, সোমনাথ চক্রবর্তী, ঝুমা চক্রবর্তী উদ্ময় ধরে ওখানে মারে, উল্টে ব্লেম আমাদের ওপর দিয়ে দেয় যে আমরা মারধর করতে গেছি। এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা পাড়ার একটা বন্ধুদের বন্ধু বান্ধবদের বিষয়। ও ইচ্ছা করে রাজনৈতিকটা ঢোকাচ্ছে যাতে বিজেপির কাছ থেকে একটা সমর্থন পায়। আরে আমি যদি অন্যায় করি কেউ সাপোর্ট করবে আজকে? এটা তো স্বাভাবিক ঘটনা। ও দুধ আমাদের কথা হচ্ছে ও মুদিখানা মাল খেয়েছে, আমরা টাকা চাইতে গেছি, সামনে পুজো আছে, আমারও তো ঘরে সংসার আছে, আমি তো সরকারি কর্মচারী নই দাদা।
সেটা চাইতে গিয়ে মারধর খেতে হয়েছে।
মারধর খেয়েছে উল্টে আমাদের নামে, উল্টে যে কোথায় তৃণমূল কোথায় বিজেপি কী সব টেনে টেনে এনে জিনিসটাকে অন্য লেভেলে আসলটা ধামাচাপা দিয়ে দিয়েছে। যে বলুক, বুকে সাহস থাকলে বলুক, এখানে সবাই জানে উনি কেমন আর ওনার বউ কেমন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নমিত চাকি, আমি স্পটেই ছিলাম না।
বাচ্চাগুলো পায়ে ফুটে যাবে বলো, সেটা তোমাকে আমি একটা ছবি দিতে পারি যে যে কাঁচের গুলো আমি তখন তুলে রেখেছিলাম।
দরকার নেই।
এই যে এই ঘরে আছে, এই ঘরের অবস্থা তারও খারাপ। আলমারিগুলো সব নিলে ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে তো এখন ধরো ন দশ হাজার টাকা নিতে পাবো না।
হ্যাঁ।
ইন্ডাকশন কুকারটা আমি টুকিয়ে একবার, ওটা তুমি পাবে না, বাকি তুমি দেখো না সব। হুম, ওটা কিসের কি ওটা?
কালকে সন্ধ্যেবেলায় আমি যখন জানতে পারলাম যে এরকম আমাদের একটা পুরনো কার্যকর্তা, তার উপর আবার মহিলা কার্যকর্তা, সে আমাদের বুথ প্রেসিডেন্টও ছিল বিজেপির। তো যখন আমি গেলাম হসপিটালে খবর পেয়ে, তখন দেখলাম বুকের এই প্রাইভেট পার্টগুলো পুরো আঁচড়ে ভর্তি ছিল, কালশিটে পড়ে গেছিলো পুরো গায়ে। যখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে, তখন ও আমাকে বলে যে তৃণমূলের কিছু দুষ্কৃতী, তার মধ্যে মহিলাও ছিল, তার বাড়িতে ঢুকে তার উপর চড়াও হয় এবং তাকে ভীষণভাবে আঘাত করে এবং তার ঘরে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়।
কি নাম আপনার?
মনীষা শিকদার, বর্ধমান সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট।
আপনাদের পায়ের তলায় মাটি নাই, মিথ্যা কথা বলে বলে মোদী সরকারটা কেন্দ্রে চালাচ্ছেন। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নের পাশে দাঁড়িয়ে থেকে বন্যাত্রাণে তিনি সবারই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছেন, আর আপনারা বড় বড় বুলি ওড়াচ্ছেন। এসব মানায় না, যাই কিছু হোক সবই তৃণমূলের ঘাড়ে চাপান। আপনাদের আর পায়ের তলায় মাটি নেই, আপনারা বিদায় ঘন্টা বাজবে।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.